নিউ এডুকেশন পলিসির প্রথম ব্যাচ যারা এই মুহূর্তে ফিফথ সেমিস্টারে উঠেছ ফোর্থ সেমিস্টার এক্সাম দিয়ে, তাদের মনের এখন প্রথম প্রশ্ন যে এইবারে তাদের কয়টি minor Paper পড়তে হবে, একটি না দুটি? প্রথম সেমিস্টার থেকে চতুর্থ সেমিস্টার পর্যন্ত প্রতি সেমিস্টারেই তোমরা একটা করে minor Paper পড়েছো, কিন্তু এই ফিফথ সেমিস্টারে তোমাদের দুটি minor Paper পড়তে হবে। এই দুটি minor Paper কোন দুটি? তোমরা প্রথম থেকে চতুর্থ সেমিস্টারে দুটি minor Paper পড়েছো, একটা সেমিস্টারে এটা পড়েছো, অন্য সেমিস্টারে অন্যটা পড়েছো। ধরো উদাহরণ হিসেবে একটা সেমিস্টারে তুমি ইতিহাস পড়েছিলে, অন্য সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞান পড়েছিলে। এইবারে এই ফিফথ সেমিস্টার, পঞ্চম সেমিস্টারে এসে তোমাদেরকে একত্রে দুটো minor Paper পড়তে হবে, অর্থাৎ ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান তোমাদেরকে একসাথেই পড়তে হবে।